হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো একটা ফ্রুট কাস্টার্ডের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বাইরে যা গরম পড়েছে, তো ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা কিন্তু সবাই ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে দেখো দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে নেব। জাল দিয়ে আমি অন্যদিকে এই কাজগুলো গুছিয়ে নিই। একটা বাটিতে কিছুটা জল নিয়ে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ আমি ভিজিয়ে রাখলাম, এটা পরে আমাদের কাজে লাগবে। তো এই দিকটা দেখো এটা ভেজানো হয়ে গেছে। এবার দেখি দুধটা কতটা হলো। তো দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়ে তারপরে আমরা একটু চিনি মিশিয়ে নেব। পরিমাণ মতো বা স্বাদ মতো তোমরা যে যেরকম খাও সেরকম কিন্তু চিনি অ্যাড করে নেবে। চিনিটা ভালোভাবে অ্যাড করার পরে আমি দুধটা আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটু গাঢ়ভাবে জাল দিয়ে নেব। দুধটা কিন্তু অবশ্যই ভালোভাবে জাল দিয়ে নেবে। আর যারা চিনি খাও না তারা কিন্তু চিনিটা স্কিপ করে সুগার ফ্রিটা অ্যাড করতে পারো, যেটা তোমাদের শরীরের পক্ষে উপযোগী সেরকমভাবেই তোমরা করবে। কিন্তু দুধটা কিন্তু পাতলা পাতলাভাবে রাখলে হবে না, একটু গাঢ়ভাবে জাল দিয়ে নেবে। তো দুধটা এদিকে ফুটতে থাকুক, ওদিকে আমরা কাস্টার্ডটা রেডি করি। তো দেখো আড়াইশো এমএল দুধের জন্য আমি দেড় চামচ মতো কাস্টার্ড নেব। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছিলাম, তাই আমি তিন চামচ মতো কাস্টার্ড নিলাম। আর কাস্টার্ড পাউডারটা তোমরা যে কোনো কোম্পানির নিতে পারো। এখানে আমি ফ্লেভার ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করেছি। আচ্ছা, এবার দেখো ঠান্ডা দুধের মধ্যে কিন্তু আমি কাস্টার্ডটা মেশাবো। অবশ্যই ঠান্ডা দুধ হতে হবে, গরম দুধে কিন্তু মেশানো যাবে না। গরম দুধে কিন্তু কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশবে না, তাই ঠান্ডা দুধে ভালো করে মিলিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে ভেতরে কোনো লাম্প না থাকে। দেখো মিশ্রণটা আস্তে আস্তে এরকম পর্যায়ে চলে আসবে। এদিকে কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশতে লাগুক, আর ওদিকে আমি আমার প্রয়োজনীয় যে ফলগুলো আমি রেডি করেছি সেগুলো কেটে নিই। চলো, এই দেখো এখানে আমি ছোট ছোট করে খেজুর, আঙুর আর কলা কেটে নিয়েছি। কলাগুলো আরও ছোট ছোট করে পিস করব আর আঙুরগুলো মাঝখান থেকে অর্ধেক করে কেটে দেবো। এদিকে ফলগুলো কাটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ঠান্ডা হওয়া দুধের মধ্যে আমরা যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে রেখেছিলাম মিশ্রণটা তৈরি করে, সেটা আস্তে আস্তে পুরো দুধটার মধ্যে আমরা মিশিয়ে দেব। তো মেশানোর আগে আমি আর একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে কোনো রকম কোনো দলা না থাকে, তাহলে কিন্তু কাস্টার্ডটা তৈরি হতে অসুবিধা হবে। তো এবার দেখো আমি আস্তে আস্তে পুরো দুধটাই ভালো করে মিলিয়ে নিলাম। পুরোটা কিন্তু এক জায়গায় দেবো না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দুধটার সাথে মিশিয়ে দেবো যাতে এক জায়গায় না জমে পুরো দুধটার সাথে ভালো করে পাউডারটা মিশে যায়। পাউডারটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর এটা কিন্তু যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে ততক্ষণ নাড়াতে হবে। তো নাড়ানো ছেড়ে দিলে কিন্তু এটা হবে না। তো পুরোটা ভালো করে আমরা আস্তে আস্তে করে নাড়িয়ে নেব যতক্ষণ না আমাদের পুরোটা রেডি হচ্ছে। এইভাবে প্রায় তিন চার মিনিট ধরে দুধটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে নেব যাতে একটু ঘন হয়ে আসে।
দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে, বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি দুধটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হলে কিন্তু আমরা এটা রেডি করতে পারবো না। তো দেখো অনেকটা বেশ ঘন হয়ে এসেছে কাস্টার্ডটা। আর অন্যদিকে চলো ফলগুলো আরও ছোট ছোট করে কেটে নিই। প্রথমে বুঝতে পারিনি, তাই একটু বড় বড় করে কাটা হয়ে গেছিলো। তো এবার আমি মাঝখান থেকে আরও ছোট ছোট করে কেটে নেব। আর এটাকে আমি ঠান্ডা হতে একটা জলের মধ্যে বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে জল নিয়ে। তো আগে কাস্টার্ডটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তারপরে একটা কাচের বাটির মধ্যে আমরা এটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার আমরা আস্তে আস্তে ফলগুলোকে একে একে করে অ্যাড করব। তো দেখো কাস্টার্ডটা পুরো আমাদের ঢালা হয়ে গেছে। এবার আমি প্রথমে কলাটা অ্যাড করে নিলাম। কলাটা কিন্তু কেটে নিয়েছিলাম আরও ছোট ছোট করে। তারপরে একে একে খেজুর, ড্রাই ফ্রুটস, আঙুর সব কটা ভালো করে অ্যাড করে নিলাম। অ্যাড করে আরেকবার আমরা নাড়িয়ে নেব। তোমরা কিন্তু আস্ত আঙুরটা দিও না, মুখে পড়লে খুব বাজে লাগছে খেতে। তো প্রথমে বুঝতে পারিনি তো আমি, তারপরে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আমি আঙুরগুলোকেও। মাঝখান দিয়ে ছোট ছোট করে কেটে নিলে কি হয়, অল্প অল্প করে মুখে পড়ে, বেশ ভালো লাগে খেতে। তো এই দেখো আমাদের কিন্তু সব কটা ফল একবারে রেডি করা হয়ে গেছে, আমরা মিশিয়েও দিয়েছি। তো এই রকম ঠিক হয়েছে দেখতে মিশ্রণটা। দেখো কতগুলো ফল পড়ছে। আমি একটু ফলগুলো বেশি করে দিয়েছি যাতে অল্প খেলেই পেটটা ভরে যায়, প্লাস এটা অনেকটা কিন্তু হেলদিও। তো এবার দেখো আমরা ভালো করে নাড়িয়ে নিয়ে এটা ফ্রিজে আমরা এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো ঠান্ডা হতে রেখে দিলাম। অবশ্যই মুখটা আটকে রাখবো। তো ফ্রিজের মধ্যে আমরা এটা ঠান্ডা হতে ছেড়ে দিলাম। তো এবার আমরা ওয়েট করব, এক দেড় ঘন্টা পরে আমরা এটাকে নামিয়ে নেব ফ্রিজ থেকে। তো এবার ঠান্ডা ঠান্ডা কিন্তু পরিবেশন করে দেবো। তো দেখো ঘন হওয়ার পর ঠিক এরকম লাগছিল দেখতে। আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, কারণ এই গরমের সময় এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো চলো আমার বরকে এটা সার্ভ করি আর ওর মুখ থেকেই শুনে নিই ঠিক কেমন হয়েছে খেতে এটা।
গায়ে ফেলিস না। কেমন হয়েছে? ভালো লাগছে? ভালো লাগছে?